আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই লাইভ পর্যালোচনায় স্বাগতম। আজকে যেই টপিকসটা আমি নির্ধারণ করেছি, আপনারা সকলেই জানেন, বিগত 2-3 দিন যাবৎ পুরা অনলাইন একেবারে ভাইরাল। মনে হয় এই বিষয়টা নিয়ে কে কার আগে নিউজ করে সকলেই ব্যস্ত। আপনি যদি একটু খেয়াল করেন যে প্রথম শ্রেণীর সকল মিডিয়া, প্রথম আলো বলেন, কালের কণ্ঠ বলেন, কালবেলা বলেন, সব সব মিডিয়া, অথচ ভিডিওটি অনেক পুরাতন একটি চুল কাটার ভিডিও, জোরপূর্বক চুল কাটছে, সেটা ন্যায় অন্যায়, নৈতিক অনৈতিক, সেগুলি অবশ্যই আলোচনা সাপেক্ষ। কিন্তু এই গুরুত্বহীন একটি বিষয়কে এতটা গুরুত্ব আরোপ করা, যেখানে আইন ও সালিশ কেন্দ্র থেকে স্টেটমেন্ট এসেছে, যেই নিউজটা অলরেডি বিবিসি পর্যন্ত কভার করেছে, যে কারণেই মূলত আমার আজকের এই আলোচনাটা, যে কেন বাঙ্গু সুশীলরা বা বাঙ্গু মিডিয়া এরকম পুরাতন একটা ভিডিওর পিছনে লাগলো, এর মূল রহস্য কি, সেটা নিয়ে আমি আলোচনা করব। তার আগে আমি একটি পত্রিকার একটু রিপোর্ট দেখি। প্রথম আলো এটা নিয়ে বেশ কয়েকটা রিপোর্ট করেছে। একটা রিপোর্ট আমি পড়ছি যে জোর করে প্রকাশ্যে চুল কেটে দেওয়া ব্যক্তির মর্যাদার উপর সরাসরি আঘাত। এটা ব্যক্তির মর্যাদার উপর আঘাত। এটা কে বলছে? আইন ও সালিশ কেন্দ্র আসক। প্রকাশ্যে জোর করে চুল কেটে দেওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে আইন ও সালিশ কেন্দ্র। মানবাধিকার সংগঠনটির মতে এ ধরনের আচরণ বেআইনি ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন, ব্যক্তির মর্যাদার উপর সরাসরি আঘাত। আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে আসক বলছে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে কয়েকজন ব্যক্তি প্রকাশ্যে একজন পথচারীর চুল ও চুলের জট জোরপূর্বক কেটে দিচ্ছেন। এ ধরনের আচরণ সম্পূর্ণ অমানবিক, বেআইনি এবং সংবিধান ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। আসক বলছে, বাংলাদেশের সংবিধানের 31 নম্বর অনুচ্ছেদের প্রতিটি নাগরিকের আইনের আশ্রয়ে মর্যাদাপূর্ণ জীবনযাপনের অধিকার দিয়েছে। 32 নম্বর অনুচ্ছেদ জীবন ও ব্যক্তি স্বাধীনতার নিশ্চয়তা প্রদান করছে এবং 35 নম্বর অনুচ্ছেদের কারো প্রতি নিষ্ঠুর, অমানবিক বা অবমাননাকর আচরণ নিষিদ্ধ করেছে। মানবাধিকার সংগঠনটি বলছে, প্রকাশ্যে জোর করে চুল কেটে দেওয়া কেবল ভুক্তভোগীর মৌলিক অধিকার ও ব্যক্তি স্বাধীনতারই লঙ্ঘন নয়, বরং এটি তার মর্যাদার উপর সরাসরি আঘাত। এ ধরনের ঘটনা সমাজে ভীতি, আতঙ্ক, নিরাপত্তাহীনতার পরিবেশ সৃষ্টি করে। এ ধরনের ঘটনা বাংলাদেশে আইনের শাসন ও মানবাধিকারের পরিপন্থী উল্লেখ করে আসকের বিবৃতি বলা হয়, দায়ী ব্যক্তিদের দ্রুত চিহ্নিত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। একই সঙ্গে ভবিষ্যতে আর কোনো নাগরিক এমন অবমাননাকর ও বেআইনি আচরণের শিকার যাতে না হন, রাষ্ট্রের তা নিশ্চিত করতে হবে। এই হচ্ছে বাঙ্গ সুশীলদের একটি নমুনা, যে এই ভিডিওটি বেশ আগের, প্রায় 7-8 মাস আগের ঘটনা।
যে ঘটনা মূলত হারিয়ে গিয়েছিল, কে বা কারা এটি অনলাইনে আপলোড করেছে, কারো হয়তো চুলকানি থেকে পরবর্তীতে ভাইরাল হয়েছে। তো এই ভাইরাল হওয়ার পরে এটা নিয়ে বেশ সমালোচনা হচ্ছে, এতটাই আলোচনা হয়েছে যে আমি আজকে শর্ট একটা ভিডিও করেছি যে বাংলাদেশের মিডিয়াটা অনেকটা শিয়ালের মতো। শিয়াল যখন জঙ্গলে একটা শিয়াল হুক্কা হওয়া শুরু করে, বাকি সকল শিয়াল একযোগে হুক্কা হওয়া সে তাল মিলায়। এটাই হচ্ছে শিয়ালের বাস্তবতা। ঠিক বাংলাদেশের যে মিডিয়া, সেম কোনো একটা নিউজ যদি একটা মিডিয়াতে আসে, সেম কপি পেস্ট করে বাকি সকল মিডিয়া সেটাকে নিয়ে উঠে পড়ে লেগে যায়, কে কার আগে সেটাকে পাবলিক করতে পারবে এই বিষয়টা নিয়ে। অর্থাৎ টিআরপির একটি বড় বিষয় রয়েছে এখানে, অর্থাৎ যেই জিনিসটা মানুষ খাচ্ছে, যেটা ভাইরাল হচ্ছে, সেটা নিয়ে সকলে উঠে পড়ে লেগে যাচ্ছে। আর এই উঠে পড়া লেগে যাওয়ার কারণে দেখা গেছে যে শুধু জাতীয় পত্রিকাই নয়, জাতীয় মিডিয়াকে ছাড়িয়ে আন্তর্জাতিক মিডিয়াতে এই ঘটনাটা স্থান পেয়েছে। অলরেডি বিবিসি নিউজ এটাকে নিয়ে একটি নিউজ করেছে, যেটা হাস্যকর একটি বিষয়। অথচ এই মিডিয়াগুলি দেখেন, মাত্র এক সপ্তাহের ব্যবধানে দুটি ঘটনা ঘটেছে। দুটি কিশোর রমণী, কিশোর তরুণী, কিশোরী, মুসলিম কিশোরী, তাদেরকে হিন্দু পুরোহিত তারা ধর্ষণ করেছে। সেই ঘটনা আপনি কোনো মিডিয়াতে পাবেন না, টোটাল চেপে গেছে। কারণ সেটা করলে হিন্দুরা তাদের উপরে রুষ্ট হবে, বা মুসলমানরা এখানে একটু ফায়দা পেয়ে যাবে যে মুসলমানদের নিউজটা আসছে, এই কারণে তারা সেই নিউজটা চেপে যাচ্ছে। আর একটা নিউজ, বিগত 6 দিন যাবৎ আমাদের একজন আলেম মাওলানা মামুনুর রশিদ, গতকালকে আমি তাকে নিয়ে একটি ভিডিও করেছি, দেখে আসতে পারেন, যে 6 দিন আগে তিনি নিখোঁজ হয়েছেন উত্তরাতে বিএনএস সেন্টারের সামনে থেকে। সর্বশেষ আজকে দেখলাম সিসিটিভির ফুটেজে দেখা গেছে দুইজন লোকের সাথে একটা রিক্সা তাকে উঠতে, এরপরে তার আর কোনো সন্ধান পাওয়া যায়নি। আগের দিন তাকে একটি অডিও কল থেকে হুমকি দেওয়া হয়েছে, এরপরে এই ঘটনা ঘটছে। তো এই ঘটনাটা কারা করেছে, কেন করেছে, তার কোনো সুরাহা এই পর্যন্ত হয়নি এবং প্রথম সারির কোনো মিডিয়া এটা নিয়ে খুব বেশি উচ্চবাচ্য করেনি। আজকে ষষ্ঠ দিনে এসে দু একটি প্রথম সারির মিডিয়াতে আমি নিউজটা দেখছি, যখন বিএনপি এই ঘটনাকে করেছে, পাশে দাঁড়িয়েছে, তাদের পাশে থাকার ওয়াদা করেছে, হাসানাত আব্দুল্লাহ পোস্ট করেছে, সার্জিস আলম পোস্ট করেছে, এরকম বড় বড় ব্যক্তিরা পোস্ট করার পরে 6 দিন পরে আজকে মিডিয়ার কিছু কিছু মিডিয়ার চোখ কান খুলেছে, তারা মাওলানা মামুনুর রশিদকে নিয়ে দু একটি ভিডিও বা দু একটি রিপোর্ট তারা করছেন, অথচ 6 দিন তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। তো হিন্দু কিশোরী ধর্ষণ হয়, মুসলিম কিশোরী ধর্ষণ হয় হিন্দু পুরোহিত কর্তৃক, সেই নিউজটা চেপে যায়। ওদিকে একজন আলেম যে গত 24শে জুলাই আন্দোলনে যুগ্ম সম্পাদক সমন্বয়ক না কি যেন ছিল, একজন সমন্বয়কের দায়িত্বে ছিলেন, তিনি নিখোঁজ হন, সেই নিউজটা চেপে যায়। কিন্তু কতিপয় টুপিদাড়িওয়ালা মানুষ, তিনজন বোধহয় টুপিদাড়িওয়ালা মানুষ, 8 মাস আগে একজন ব্যক্তিকে জোরপূর্বক তার ইচ্ছার বিরুদ্ধে, অবশ্যই সেটা অন্যায়, তার ইচ্ছার বিরুদ্ধে তার চুল কেটে দিয়েছে। এই চুল কেটে দেওয়া, যেহেতু সেখানে ইসলামের একটা লেবাস আছে, হোক না সেটা, না হোক সেটা কোনো আলেমের সেখানে সম্পৃক্ততা, কিন্তু যেহেতু টুপি আছে, দাড়ি আছে এবং তাদের পরনে পাঞ্জাবি আছে, বাস এই নিউজটা করলে ইসলামের বিরুদ্ধে যাবে, ইসলামের বিপক্ষে একটা অবস্থান দাঁড় করানো যাবে, আন্তর্জাতিক একটা অবস্থান পাওয়া যাবে, সুবিধা পাওয়া যাবে। এই কারণে তাদের চুলকানি, বাঙ্গু মিডিয়ার চুলকানি, মূলত এ কারণেই তারা এই নিউজটাকে ভাইরাল করার চেষ্টা করেছে। এবং একটাটি এভাবে সকল মিডিয়া, আপনি প্রত্যেক মিডিয়া, প্রথম আলো বেশ কয়েকটা নিউজ করেছে এটা নিয়ে, এবং কালবেলা, কালের কণ্ঠ, সমকাল, ইনকিলাব সহ প্রত্যেকটা মিডিয়া, কোন মিডিয়া নেই এই নিউজ করার ক্ষেত্রে। অতএব এটার মূল কারণ হচ্ছে এখানে ইসলামে এদের অ্যালার্জি, ইসলামের বিপক্ষে যেহেতু বিষয়টাকে দাঁড় করানো যাবে, যেহেতু যারা অপরিচ্ছন্ন ছিল, চুল দাড়ি কাটেনি, জট হয়ে গেছে, রোগা পাতলা বা এগুলির থেকে তাদের বিভিন্ন ধরনের রোগবালাই হতে পারে, এই বিষয়টাকে অন্যভাবে ব্যাখ্যা করতে পারতো। অবশ্যই জোরপূর্বক কারো এভাবে চুল কাটা, দাড়িতে হাত দেওয়া, গোফে হাত দেওয়া এটা অনুচিত, কাম্য নয়। যেমন আজকে আর একজন বাঙ্গি সুশীল, আওয়ামী পন্থী বা আওয়ামী লীগের দালাল আনিস আলমগীর, সে একটা নিউজ করেছে এইটা নিয়েই, মানে সে একটা পোস্ট দিয়েছে, বলেছে যে কিছু মানুষকে দেখলাম চুল দাড়ি কাটা নিয়ে খুব বেশি তারা সিরিয়াস, অথচ ইসলামে চুল কাটার বিষয়ে খুব বেশি এরকম নীতি নির্ধারণ বা কোনো নির্দেশনা নেই। অথচ তিনি বলেছেন বগলের লোম বা নিচের লোম, অবাঞ্ছিত লোম, সেগুলি 40 দিনের ভিতরে কাটতে হবে। তো ওনারা কি সেটার দিকে নজর দিবেন? মানে এখানেও উনি চুলকানি শুরু করেছেন এই বিষয়টাকে অন্যভাবে নেগেটিভলি উপস্থাপন করার মাধ্যমে। তো এটা কোনোভাবে আসলে কাম্য নয়। হ্যাঁ, এটা অবশ্যই ভুল একটি কাজ হয়েছে। যারা করেছেন তারা মূলত তাদের ভিডিও ধারণ করে ভিউ ব্যবসায়ী, তারা ভিউ বৃদ্ধি যাতে পায়, মানুষ যাতে তাদের ভিডিওটি দেখে, এই কারণে তারা এই ভিডিওটি করেছে। অন্য কোনো এখানে দায় ছিল না। ইসলামের ন্যূনতম এখানে কোনো শিক্ষা নেই। ইসলামের মূল শিক্ষা কি? কোনো বিপদগামী মানুষকে জোরপূর্বক তার লেবাস পাল্টানো, এটা ইসলামের শিক্ষা নয়। জোরপূর্বক তাকে ইসলামে দীক্ষিত করা, সেটাও ইসলামের শিক্ষা নয়। বরং তাকে আদর্শ দিয়ে, দাওয়াত দিয়ে তার যেই বিশ্বাস, সেই বিশ্বাসকে পরিবর্তন ঘটানো। তার বিশ্বাসের জায়গাটা পরিবর্তন করলে অটোমেটিকলি সে বাহ্যিকভাবে পরিবর্তন তার ভিতরে আসবে, সেটা এমনিই আসবে। এবং সেটাকেও যদি আপনি বাহ্যিকভাবে তাকে পরিবর্তন ঘটাতে চান, সেটা দাওয়াতের মাধ্যমে তাকে উৎসাহ দিয়ে উদ্দীপনার মাধ্যমে তার স্বেচ্ছায় তাকে কাজটা করানো, সেটা ইসলাম সমর্থন করে। যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে দাওয়াত দিতে পারেন, যেগুলি আমরা রাজনৈতিক মাঠে দেখি যে রাজনৈতিক মাঠে যেমন বর্তমান প্রায় 18% মানুষ এখনো আওয়ামী লীগের সাপোর্টার। এই 18% মানুষ কিন্তু জন্ম থেকে তারা আওয়ামী লীগকে সাপোর্ট করে না, তারা কারো না কারো দাওয়াতে এখানে ইনভলভ হয়েছে। আজকে আমি যেই দলের সাপোর্টার, আমি অন্য এক ভাইকে সেই দলের প্রতি আহ্বান করব। এটাই হচ্ছে আমার নৈতিক দায়িত্ব ওই দলের প্রতি, যেহেতু আমি সমর্থন দেই ওই দলকে। তো এভাবে যেহেতু আমরা দলকে সাপোর্ট দিয়ে দলের প্রতি দাওয়াত দেই, ঠিক তেমনি ভাবে আমরা যেই ধর্মকে বিশ্বাস করি, ধর্মকে লালন করি, ধর্ম চর্চা করি, সেই ধর্মের প্রতি মানুষকে দাওয়াত দেওয়া, মানুষকে উদ্বুদ্ধ করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে যদি একটি বাক্য জানো, সেই বাক্যটা অপরকে পৌঁছে দাও। এই পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বাকি তাকে বাধ্য করা, তাকে জোর করা, জোর করে তার উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া, এটা ইসলাম কখনোই এলাও করে না। ইসলাম এটা নিষেধ, এটা হারাম, স্পষ্ট হারাম। কারো ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা ইসলাম অনুমোদন দেয় না, রাষ্ট্র সেখানে অনুমোদন দেয় না। সেই জায়গা থেকে শুধু কিছু ভিউ ব্যবসায়ী তারা এই কাজটা করেছে। নিঃসন্দেহে এই কাজের সাথে আপনি কোনো আলেমকে বা কোনো ইসলামী স্কলারকে পাবেন না। যারা করেছেন তাদের ব্যাকগ্রাউন্ড একেবারেই ইসলামে জিরো, কিন্তু যেহেতু তাদের লেবাস ইসলামিক ছিল, অর্থাৎ মাথায় টুপি ছিল, মুখে দাড়ি আছে, গায়ে পাঞ্জাবি আছে, বাস এই লোকদেরকে ইসলামী বলে চালানো যাবে বা ইসলামের নামে কাউকে কোনো কিছু চাপিয়ে দেওয়া, এই বিষয়টা এস্টাবলিশ করা যাবে। এই কারণেই মূলত বাঙ্গু যে মিডিয়া, তারা এই কাজটায় উঠে পড়ে লেগেছে। অতএব এই বাঙ্গু মিডিয়া থেকে আমাদের সাবধান থাকতে হবে। একটা বিষয় এখন স্পষ্ট যে এখন কিন্তু বাঙ্গু মিডিয়ার দিন শেষ হয়ে গেছে, বরং এখন সামাজিক যোগাযোগের মাধ্যম, এখন প্রত্যেকটা মানুষই তারা সাংবাদিক, যার হাতে মোবাইল আছে সেই কিন্তু যে কোনো কিছু প্রকাশ করতে পারতেছে। অতএব শুধুমাত্র বাঙ্গু মিডিয়া এখন তারা সবকিছু প্রচার করবে এবং তাদের কাছেই সকলে ধরা, বিষয়টা তা নয়। বরং এই বর্তমান সময়ে এসে বাঙ্গু মিডিয়া এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কাছে ধরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা ভাইরাল হয়, যেটা টিআরপি পাওয়ার সম্ভাবনা আছে, যেটা ভাইরাল টপিকস, সেটা নিয়ে তারাও আলোচনা করতে অভ্যস্ত। যে কারণেই এইসব আবাজাবা বিষয়, যে বিষয়টা মূলত আলোচনার যোগ্য ছিল না, সেই বিষয়টা নিয়েই আইন সালিশ কেন্দ্র পর্যন্ত স্টেটমেন্ট দিয়েছে, বিবিসি পর্যন্ত নিউজ দিয়েছে। অথচ এই আইন সালিশ কেন্দ্র কখনো ওই হিন্দু পুরোহিত কর্তৃক দুইজন কিশোরী রমণী যে ধর্ষিতা হলো, সেটা নিয়ে তাদের কোনো স্টেটমেন্ট নেই, সেখানে তাদের কোনো মানবাধিকার নেই, সেটা নিয়ে তাদের একটা কোনো বক্তব্য নেই। এটাই হচ্ছে আমাদের আইন সালিশ কেন্দ্র বলেন আর টোটাল বাঙ্গু সুশীল যারা, প্রত্যেকের একই চরিত্র। তারা যেখানে ইসলামের বিপক্ষে কিছু বলা যাবে সেটা তারা লুফে নিবে, আর যেখানে মুসলমানের পক্ষে, ইসলামের পক্ষে কিছু বলতে হবে, সেখানে তারা বোবা শয়তান, অন্ধ কানা দাজ্জালের মতো হয়ে যাবে, তারা একেবারে চুপ থাকবে। কেমন যেন তাদের সামনে আল্লাহর ওই আয়াত অনেকটা মিলে যায় আমার মনে হয়। এটা আমার মনে হয় বলছি, এটা আমার নিজেরই, যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম, যে আল্লাহ কাফেরদের সম্পর্কে বলেছেন নিঃসন্দেহে যে আল্লাহ তাদের চোখে মোহর এঁটে দিয়েছেন, গলায় বেড়ি বেঁধে দিয়েছেন, অন্তরে সিল মেরে দিয়েছেন, মোহর এঁটে দিয়েছেন। এই যে আয়াতটা, আমার মনে হয় যে এদেরও এরকমই, যে এদের মনে বোধহয় সিল মেরে দেওয়া হয়েছে যে ইসলামের পক্ষে এরা কোনো কথা বলবে না, ইসলামের পক্ষে এরা কোনো কিছু দেখবে না, ইসলামের বিপক্ষে যা কিছু আছে সেটা তারা লুফে নেবে। অতএব এদেরকে রুখে দেওয়া আমাদের সময়ের দাবি। আমরা জোর দাবি জানাচ্ছি, যারাই চুল কাটছে এরা অন্যায়, এরা অবশ্যই অমানবিক, কিন্তু সেটা এত বড় বিষয় নয় যে সেটাকে আলোচনা করতে গিয়ে আমরা মুসলিম রমণী ধর্ষণের শিকার, কিশোরী ধর্ষণের শিকার, সেটা আমরা বেমালুম ভুলে যাব, সেটা নিয়ে আমরা আলোচনায় আনবো না, কোনো পত্রিকায় সেটা ছাপাবো না। একজন আলেম সমন্বয়ক সে নিখোঁজ হবে, সেই আলোচনাটা আমরা কোথাও করব না। এই বিষয়টা যেন কোনোভাবেই না হয়। আমরা ভারসাম্য রক্ষা করব। আমরা যেমন ওই দিকেরটা আলোচনা করব, তেমন এই দিকেরটা আমাদের আলোচনা করতে হবে। আমাদের দুদিকের আলোচনা সমানভাবে যদি আমরা করতে পারি, তাহলেই আমরা দুচোখা নীতি আমাদের বলা যাবে, না হলে আমাদেরকে বলতে হবে একচোখা নীতি, যেটা বর্তমান আমাদের হলুদ মিডিয়ারা প্রচার করতেছে। অতএব এই সকল হলুদ মিডিয়ার মোকাবেলায় আমাদের ইসলামিক যারা আছেন, অবশ্যই আমাদের প্রত্যেকের সক্রিয়ভাবে আলোচনা করতে হবে, আমাদের প্রত্যেকেই কাজ করতে হবে। প্রয়োজনে ভালো ভালো কোনো মিডিয়া উপস্থিত করতে হবে, যার মাধ্যমে আমরা সত্যকে উপস্থিত করতে পারবো, সত্যকে প্রচার করতে পারবো এবং এই সকল মিডিয়া থেকে মানুষকে কনভার্ট করে আমাদের সত্য এবং হকের দিকে মানুষকে দাওয়াত দিতে পারবো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।